আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমলিক লীগ নিষিদ্ধের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি আমলিকে নিষিদ্ধের দাবিকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে উত্তেজনা ছড়িয়ে পড়েছে সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনও দেশের সাধারণ জনগণের পক্ষ থেকে স্বৈরাশাসন ও সন্ত্রাসী কার্যকলাপের অভিযোগ তুলে আওয়ামী নিষিদ্ধ করার দাবি জোরাল হয়েছে এই দাবিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে বলে জানি নিয়েছে সরকার আজ সরকারের বিবৃতিতে বিষয়টি ইতিমধ্যেই জানানো হয়েছে জানাব ভারতের চণ্ডীগড়ে আবারও হামলার সতর্কতায় সাইরেন ঘরে থাকার নির্দেশ ভারতের চণ্ডীগড়ে নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে ভারতের ফোর্স স্টেশন থেকে সম্ভাব্য এই ধরনের সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছে নাগরিকদের ঘরের মধ্যে অবস্থান করতে এবং বারান্দা বা জানালার কাছাকাছি না যেতে অনুরোধ জানিয়েছে স্থানীয় প্রশাসন ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে এরপর জানাব চীনের যুদ্ধ বিমান দিয়ে ভারতীয় বিমান ভূপাতিত করেছে পাকিস্তান দাবি মার্কিন কর্মকর্তাদের ভারতের বিরুদ্ধে পাকিস্তান চীনা যুদ্ধ বিমান ব্যবহার করেছে এবং এয়ার টু এয়ার মিসাইল দিয়ে ভারতের সেই গর্বের রাফাইল বিমান ভূপাতিত করেছে এখন ভারত অস্বীকার করলেও পশ্চিমা মিডিয়া বিষয়টি এখন স্বীকার করায় তোলপা শুরু হয়েছে ভারত প্রথম দিনেই তার শক্তিশালী পাঁচটি যুদ্ধ বিমান হারিয়েছে পাকিস্তানের কাছে এদিকে শ্রীলঙ্কায় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত চার কমান্ডো সেনাসহ নিহত ছয় শ্রীলঙ্কার পূর্বাঞ্চলে একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ছয়জন সেনা সদস্য নিহত হয়েছে নিহতদের মধ্যে চারজন কমান্ডো এবং দুইজন বিমান বাহিনীর সদস্য ছিলেন বলে দেশটির সেনাবাহিনী নিশ্চিত করেছে এদিকে গাজায় ত্রাণ পৌঁছাতে প্রতিবিমানে বিমানে জর্ডানের আয় হয় চার লক্ষ ডলার মিডিল ইস্ট আয়ের বিশেষ প্রতিবেদন ইসরায়েলের চলমান আগ্রাসনে ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় আন্তর্জাতিক সাহায্য পৌঁছাতে গিয়ে জর্ডান সরকার বিপুল অর্থ উপার্জন করেছে বলে দাবি করেছে মিডিল ইস্ট আয় সংবাদ মাধ্যমটি জানিয়েছে জর্ডানের সরকারি দাতব্য সংস্থা জর্ডান হাসেমাইট দাতব্য সংস্থা জেআইসিও গাজায় মানবিক ত্রাণ পাঠাতে ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে একমাত্র মাধ্যম হিসেবে কাজ করছে তারা প্রতি বিমানে চার লক্ষ ডলার আয় করে থাকে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদটি আপনার সোস সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে আর বন্ধুরা সংবাদটি আপনার ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন এবারে বিস্তারিত আমলিক নিষিদ্ধের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি আমলিককে নিষিদ্ধের দাবিকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে উত্তেজনা পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠন ও সাধারণ জনগণের পক্ষ থেকে স্বৈরশাসক এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ তুলে আওয়ামী নিষিদ্ধ করার দাবি জোরাল হয়েছে বলে এই দাবিকে গুরুতরের গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে অন্তর্বর্তীকালীন সরকার শুক্রবার নয় মে সরকারের এক বিবৃতিতে জানিয়েছে বিষয়টি নীতিমধ্যেই রাজনৈতিক দলগুলো সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে বিশেষ করে আওয়ামী লীগের নেতা এবং সমর্থকদের সন্ত্রাসী কার্যকলাপের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন বিবেচনায় রাখছে রাখতে এবং গণতান্ত্রিক ধারা বজায় রাখতে সকলকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে সরকার বিবৃতিতে আরো বলা হয়েছে জনদাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে ইতিমধ্যেই প্রচলিত আইনের আওতায় সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে পাশাপাশি মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সংগঠনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের প্রয়োজনীয় আনার উদ্যোগ গ্রহণ করা হয়েছে সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমনের ঘটনায় জনমনে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে সে বিষয়গুলো সরকার অবগত হয়েছে এবং এই ঘটনার সঙ্গে জড়িত সবার বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে উত্তরবর্তীকালীন সরকার সরকারের পক্ষ থেকে আছে বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে ভারতের চণ্ডীগড়ে সম্ভাব্য হামলায় সতর্কতায় সাইরেন ঘরে থাকার নির্দেশ ভারতের চণ্ডীগড়ে নিরাপত্তা সতর্কতা জারি করেছে ভারত এয়ারফোর্স স্টেশন থেকে সম্ভাব্য হামলার আশঙ্কায় বাজানো হয়েছে সাইরেন নাগরিকদের ঘরে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে এবং বা কাছাকাছি না যেতে অনুরোধ জানিয়েছে স্থানীয় প্রশাসন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে তথ্য জানা গেছে প্রশাসনের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানানো হয়েছে সকল নাগরিক যেন শান্ত থেকে সতর্ক অবস্থানে থাকে এ সতর্কতার মূল কারণ চণ্ডীগড় এলাকায় হামলার আশঙ্কা বাড়ায় নিরাপত্তা অবস্থা জোরদার করা হয়েছে এর আগে বৃহস্পতিবার আটিমে রাতে পাকিস্তান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার পর ভারতের বিভিন্ন স্থানে ব্ল্যাক ঘোষণা করা হয় কাশ্মীরের শ্রীনগর কোপোয়ারা উড়ি এবং সীমান্তবর্তী অঞ্চলগুলোতে আলো নিভিয়ে রাখা হয় যার ফলে পুরো ভারতের ওইসব এলাকায় ব্ল্যাক আউট ছিল ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে রাতের ওই হামলায় পাল্টা জবাব দেওয়া হয়েছে তবে শুক্রবার সকাল থেকে আবারও নিয়ন্ত্রণ রেখা জুড়ে পাকিস্তানি সেনাদের গুলিবর্ষণ শুরু হয়েছে বলে অভিযোগ উঠেছে চলমান ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট করেছে দেশটির ভাইস প্রেসিডেন্ট জেডিভেন্স ফক্স নিউজের দেখ সাক্ষাৎকারে তিনি বলেছেন ভারত পাকিস্তান যুদ্ধের হস্তক্ষেপ করবে না যুক্তরাষ্ট্র কারণ সেখানে তাদের কোন প্রত্যক্ষ স্বার্থ নেই তবে তিনি তিনি কূটনৈতিকভাবে উভয় দেশকে উত্তেজনা পোশমণের আহ্বান জানানোর পক্ষে মত দিয়েছেন এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে দুই প্রতিবেশী দেশের মধ্যে সংঘর্ষ আরও তীব্র হওয়ার শঙ্কা দেখা দিয়েছে বলে মনে করছে বিশ্লেষকরা নিরাপত্তা পরিস্থিতির উপর করা নজর রাখছে আন্তর্জাতিক সম্প্রদায়ও চীনের যুদ্ধ বিমান দিয়ে ভারতীয় বিমান ভূপাতিত করেছে পাকিস্তান দাবি মার্কিন কর্মকর্তাদের ভারতের বিরুদ্ধে পাকিস্তান চীনা যুদ্ধ বিমান ব্যবহার করেছে বলে দাবি করেছে দুই মার্কিন কর্মকর্তা তারা জানিয়েছেন চীনের তৈরি পাকিস্তান পাকিস্তানি যুদ্ধ বাহিনী যুদ্ধ বিমান কমপক্ষে দুটি ভারতীয় সামরিক বিমান ভূপাতিত করেছে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে চীনের তৈরি একটি শীর্ষস্থানীয় পাকিস্তানি যুদ্ধ বিমান বুধবার কমপক্ষে দুটি ভারতীয় সামরিক বিমান ভূপাতিত করেছে এই ঘটনা বেইজিং উন্নত যুদ্ধ বিমানের জন্য একটি বড় মাইল ফলক গত মঙ্গলবার রাতে পাকিস্তানের পাকিস্তানে হামলা চালায় ভারত সময় চীনা সে যুদ্ধ বিমান ব্যবহার করে পাকিস্তান দেশটির সামরিক বিমান ভূপাতিত করেছে বলে বুধবার পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার পার্লামেন্টে দাবি করেছেন এই দাবির মধ্যে আমেরিকার পক্ষে জানানো হল নতুন খবর ভারত বিমান বাহিনীর একজন মুখপাত্রকে রয়টার্সের প্রতিবেদনের সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো মন্তব্য করে নেই মন্তব্য নেই চীনেরও প্রতিবেদনে বলছে তাইওয়ান বাহাসাগরীয় অঞ্চলে বেজিং কিভাবে লড়াই করতে পারে সে সম্পর্কে ধারণা পেতে ওয়াশিংটনে পশ্চিমা প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে একটা শীর্ষস্থানীয় চীনা যুদ্ধবিমানের পারফরমেন্সের উপর গভীর নজর রাখা হচ্ছে নাম প্রকাশ না করা সত্ত্বে একজন মার্কিন কর্মকর্তা বলেছেন উচ্চ আত্মবিশ্বাস রয়েছে যে পাকিস্তান চীনা তৈরি যে বিমান ব্যবহার করে ভারতীয় যুদ্ধ বিমানের বিরুদ্ধে আকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে কমপক্ষে দুটি বিমান ভূপাতিত করেছে অন্য একজন কর্মকর্তারা বলেছেন ভূপাতিত করা কমপক্ষে একটি ভারতীয় জেট বিমান ছিল ফ্রান্সের তৈরি রাফাইল যুদ্ধ বিমান শ্রীলঙ্কার সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত চার কমান্ডো শো নিহত ছয় শ্রীলঙ্কার পূর্বাঞ্চলে একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ছয়জন সেনা সদস্য নিহত হয়েছে নিহতদের মধ্যে চারজন কমান্ডো এবং দুইজন বিমান বিমানবাহিনীর সদস্য ছিলেন বলে দেশটির সেনাবাহিনী জানিয়েছে শুক্রবার নয় মে বেলা দুইটা বারো মডেলের একটি হেলিকপ্টার মাদোয়া ওয়া এলাকায় একটি প্রদর্শনী ফ্লাইটে অংশ নিয়েছিল ফ্লাইটটি ফার্স্ট রোপিং নামে পরিচিত সামরিক কৌশল প্রদর্শনের প্রস্তুতির সময় হঠাৎ করে নিয়ন্ত্রণ হারে একটি হ্রদে পড়ে হেলিকপ্টারটিতে মোট বারো জন আরোহী ছিলেন দুর্ঘটনায় ছয়জন জন মারা গেলেও বাকিরা সামান্য আহত হয়েছে হয়ে প্রাণে বেঁচে যায় সেনাবাহিনীর একজন মুখপাত্র বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে নিহতদের মধ্যে চারজন ছিলেন বিশেষ বাহিনীর কমান্ডো সদস্য এবং দুইজন ছিলেন বিমান বাহিনীর গানার তারা একটি সামরিক গ্রাজুয়েশন অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য ফ্লাইটটি পরি পরিচালনা করছিলেন অনুষ্ঠানে হেলিকপ্টার থেকে দড়িবে নামার কৌশল দেখানোর পরিকল্পনা ছিল দুর্ঘটনার পরপরি অনুষ্ঠানের কার্যক্রম বাতিল করা হয় এবং ঘটনাটি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে দুর্ঘটনার প্রকৃত কারণ এখনও জানা যায়নি এপি জানিয়েছে এটি সম্প্রতিক সময় শ্রীলঙ্কা বিমান বাহিনীর সব থেকে বড় একটি বিমান দুর্ঘটনার অংশ এর আগে দু সালে জানুয়ারিতে হাফুলাতে এলাকায় একটি চীনা নির্মিত ওয়াই বারো বিমান বিধ্বস্ত হয়ে চারজন ক্রু নিহত হয়েছিল আর দু সালের সালে সেপ্টেম্বরে এমআই সতেরো হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পনেরো জনের প্রাণহানি ঘটে যা দেশটির ইতিহাসে সবথেকে ভয়াবহ হেলিকপ্টার দুর্ঘটনা হিসেবে চিহ্নিত করা হয়